সারা রাজ্যের সাথে পশ্চিম বর্ধমান জেলার 89টি কেন্দ্রে মোট 23,440 জন পরীক্ষার্থীদের নিয়ে শুরু হলো 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। শুক্রবার সকাল 9টা 45 মিনিট থেকে শুরু পরীক্ষাকে ঘিরে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের তরফে করা হয় কড়া নিরাপত্তার বেষ্টনী। এদিন উচ্চ মাধ্যমিক শিক্ষা পরিষদের যুগ্ম কনভেনার ডক্টর করিমুল হক জানান,
যে সময় আছে 9টা 45 থেকে 1টা পর্যন্ত পরীক্ষা হবে। আমাদের পশ্চিম বর্ধমান জেলায় টোটাল ছাত্র সংখ্যা হচ্ছে 23,840। তার মধ্যে রেগুলার হয়েছে 22,144, সিসি ক্যাডেট হয়েছে 1409 এবং কম্পার্টমেন্টাল 2087। আমাদের টোটাল মোট 89 পরীক্ষা কেন্দ্র, তার মধ্যে দুর্গাপুর, আসানসোল মিলিয়ে, আর তার মধ্যে 18টি হচ্ছে আমাদের মেন ভেন্যু।
পাশাপাশি এদিন দুর্গাপুর টিএন স্কুলের সামনে 2 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানানো হয়।
2 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস ও ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে হচ্ছে পেন, চকলেট এসব একটা হাতে তুলে দিলাম, যাতে হচ্ছে পরীক্ষায় তাদেরকে উৎসাহিত করলাম, যাতে তাদের সাফল্য কামনা করি, যারা ভালো ফল করে ওরা। আমরা হচ্ছে ভিরিঙ্গি টিএন স্কুলে করলাম। দুর্গাপুর 2 নম্বর ব্লকে 16টা ওয়ার্ডের মধ্যে যতগুলো স্কুল করছে, আমরা এক এক করে ডেট ভাগ করে দিই। যেমন 17 তারিখ আমরা হচ্ছে বিবেকানন্দ স্কুলে করব, 21 তারিখ হচ্ছে আমরা ভাট্টি স্কুলে করব এবং হচ্ছে 24 তারিখ হচ্ছে আমরা হচ্ছে ব্যাচটি হাই স্কুলে করব, 27 তারিখ হচ্ছে আমরা নেতাজি স্কুলে করব, 29 তারিখ আমরা হচ্ছে পলাশডিহা স্কুলে করব। এইভাবে আমরা ছড়িয়ে ছিটিয়ে প্রত্যেকটা স্কুলে পরীক্ষার্থীদেরকে উৎসাহিত করব।
অপরদিকে দুর্গাপুরের ডিএসএমএস ইনস্টিটিউটের তরফে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানানো হয় বিধাননগর এবং ডিপিএল এলাকার দুটি পরীক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের।
গ্রুপ অফ ইনস্টিটিউশনসের পক্ষ থেকে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই আমার শুভেচ্ছা।
Bureau report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.